নমস্কার বন্ধুরা, আজ আমরা লাভ ক্ষতি বা profit loss এর পার্ট 3 নিয়ে এসেছি। পার্ট 2 আর পার্ট 1 আমি ভিডিওর ডেসক্রিপশন দিয়ে দেবো নিচে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ঠিক আছে, প্রথম অঙ্ক দেখো, 4 টাকায় 5টি কিনে 5 টাকায় 4টি বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তিনটি পার্টকে মিক্স করে ফেললে অঙ্কটা খুব জটিল, অঙ্কটা খুব সোজা। এই অঙ্কগুলো কম্পিটিটিভ পরীক্ষায় খুব আসে, খুব ইম্পর্ট্যান্ট। ঠিক আছে, দেখে নাও, তুমি যে কোনো পেপার দেখে নেবে, এসএসসি বা WBP, PSC, TSC, এগুলো অনেক কিছু, সব কিছুতেই এই ধরনের অঙ্কগুলি আসে। তাহলে কী কী বলতে চাইছে এখানে? বলতে চাইছে 4 টাকায় 5টি কিনেছে আর 5 টাকায় 4টি বিক্রি করে দিয়েছে, মানে একটা লাভ রাখছে, তো শতকরা কত লাভ হবে? তাহলে আমি এখানে দেখো লিখছি যে চারটির বিক্রয় মূল্য কত টাকা? চারটির বিক্রয় মূল্য 5 টাকা। তাহলে আমি লিখে লিখবো দেখো, 4 টাকায় 5টি কিনে, 5টির আমি ক্রয় মূল্যটা আমি জানি, 5টির ক্রয় মূল্যটা জানি, তাহলে 5টির বিক্রয় মূল্য বার করবো। তাহলে 5টির বিক্রয় মূল্য কত হবে? 5 ইন্টু 5 বাই 4 সমান কত? 25-এর 4 টাকা। ওকে, আর 5টির আমি ক্রয় মূল্য জানি, 5টির ক্রয় মূল্যটা আমি জানি, 5টির ক্রয় মূল্যটা কত? 4 টাকা। ওকে, তাহলে আমি এখানে বলতে পারবো লাভ কত হলো? লাভ দেখো, 5টির ক্রয় মূল্য মানে 5টা জিনিস কিনেছে 4 টাকায় আর বিক্রি করেছে 25-এর 4 টাকায়, তাহলে লাভটা কত হবে? লাভটা হবে 25-এর 4 মাইনাস 4 সমান কত হবে? 25 মাইনাস 16 বাই 4। এটা যেটা বুঝতে পারছেন ভগ্নাংশের একটা সামান্য বিয়োগ, এটা বুঝতে পারার কোনো অসুবিধা নেই। তাহলে এখানে 25 মাইনাস 16 বাই 4 মানে 9-এর 4, 9-এর 4 মানে দশমিক প্রকাশ করলে কত হবে? 2.25 টাকা। ওকে, তাহলে 5টির উপরে লাভ আমি পেয়ে, এই সরি 4টির উপরে লাভ পেলাম আমি 2.25 টাকা। তাহলে 4টিতে লাভ হয় আমার 2.25 টাকা, তাহলে 100-র উপরে কত? তাহলে কত হলো? 2.25 ইন্টু 100 বাই 4 সমান কত? 4 25 100, 25-এর সাথে 2.5 গুণ করলে হবে 56.2, কত? 56.25% অ্যান্সার। ঠিক আছে, নেক্সট অঙ্ক দেখো, নেক্সট অঙ্ক আছে 30 miter কাপড় যে মূল্যে ক্রয় করলে 20 miter কাপড় সেই মূল্যে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তাহলে দেখো, মনে করি 30 miter কাপড় যে আছে সেটার ক্রয় মূল্যটা মানে কস্ট প্রাইসটা সমান 20 miter কাপড়ের সেলিং প্রাইস, সেটা আমি এক্স ধরছি, এক্স টাকা ধরি। ঠিক আছে, কেন বলে দিয়েছে 30 মিটার কাপড়ের ক্রয় মূল্য আর 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্যটা সমান, অঙ্কটা পড়ে ওটাই বোঝা যাচ্ছে। তাহলে বলো 1 মিটার কাপড়ের কি ক্রয় মূল্যটা কত হবে? 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য হবে x/20 টাকা, এই সরি x/13 টাকা, ঠিক আছে, ক্রয় মূল্য বার করেছে। তাহলে 1 মিটার কাপড়ের সেলিং প্রাইসটা কত হবে? সেলিং প্রাইসটা হবে x/20 টাকা। তাহলে আমি এখানে 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য পেয়ে গেছি, 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য পেয়ে গেছি। তাহলে 1 মিটার কাপড়ের উপরে আমার প্রফিটটা কত পাচ্ছি দেখি, profit, প্রফিটটা আমার কত? x/20 minus x/30 সমান কত? x/16 টাকা। তাহলে আমার profit কত পেলাম? 1 মিটার কাপড়ের উপর profit পেলাম x/16 টাকা। তাহলে দেখো, তাহলে আমার শতকরা কত লাভ হবে? তাহলে এরপর আমার আছে শতকরা কত লাভের পার্সেন্টেজটা বার করতে হবে। তো শতকরা লাভ কত হবে? যে x/30 miter কাপড়ের উপরে, মানে x/30 টাকায় লাভ, x/30 টাকায় লাভ x/60 টাকা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাহলে 100 টাকার উপরে লাভ কত টাকা? তাহলে কত হবে? ক্যালকুলেশনটা এরকম হবে, x/16 into 100 by x/13। তাহলে এটাকে এরকম লিখতে পারি, x/16 into 13 by x into 100। তো দেখো 3 2 x x কেটে দিলাম, তাহলে কত হলো? 100 বাই 2 সমান কত? 50%। তাহলে 50% আমার উত্তর বেরোচ্ছে। দেখি, এই দেখো অপশানটি কারেক্ট অ্যান্সার। এই অঙ্কটা দেখো, একজন ফল বিক্রেতা প্রতি ডজন কলা 25 টাকা দরে ক্রয় করে প্রতি 2 ডজন 56 টাকা ধরে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? অঙ্কটা খুব সোজা অঙ্ক, এটা তোমাদের হোম টাস্ক দেওয়া রইল, হোম টাস্ক, ঠিক আছে। অঙ্কটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো তারা ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করো, ঠিক আছে। এরপর দেখে নেবো আমরা পরবর্তী অঙ্ক। নেক্সট দেখো, নেক্সট আছে এক ডজন ডিমের বিক্রয় মূল্যে 20টি ডিম ক্রয় করলে শতকরা কত লাভ হবে? এখানে একটি শর্টকাট ট্রিক বলবো, পুরো অঙ্কটা করবো না। শর্টকাট ট্রিক হচ্ছে শতকরা লাভ বার করছে, তাহলে শতকরা লাভ শতকরা লাভ সমান বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের পার্থক্য। তো বিক্রয় ও ক্রয় মূল্যের পার্থক্য কত? 20 মাইনাস 12, 12 এক ডজন মানে 12টা ডিম, আর এখানে 20টি ডিম, তাহলে 20 মাইনাস 12 বাই যেটা বিক্রয় সংখ্যা, বিক্রয় সংখ্যা কত? এক ডজন বিক্রয় মূল্য 20টি ডিম ক্রয় করলে, তাহলে এখানে কত হবে? 12 ইন্টু 100%। এটা হচ্ছে তোমার সূত্র। তাহলে এখানে কত হবে? 8 বাই 12 ইন্টু 100%, এটা সমান উত্তর হয়ে যাবে 66.23% অ্যান্সার। তাহলে অপশান সি কারেক্ট অ্যান্সার। দেখো এই অঙ্কটি লাস্ট অঙ্ক, এই অঙ্কটি একটু লজিক আছে, ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের কী জিনিস সেটার উপরে। অঙ্কটা আছে কি, একটি দ্রব্য 960 টাকায় বিক্রি করায় 40 টাকা ক্ষতি হলো, শতকরা ক্ষতির হার কত? এখানে তোমরা যেটা করবে, যেটা ভুল করবে কি করবে, এরকম ভুল করে দেবে যে 960 টাকায় ক্ষতি 40 টাকা করে দেবে, ঠিক আছে। কিন্তু এখানে এরকম হবে না, এখানে কী হবে, এটা বিক্রয় মূল্য, আর আমরা বিক্রয় মূল্যের উপরে সবসময় ক্ষতির বা লাভ দেখি এই ক্রয় মূল্যের উপরে, কিন্তু বিক্রয় মূল্য 960 দিয়েছে, তাহলে বিক্রয় মূল্য যদি 960 দেওয়া হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য হবে যেটা বিক্রয় মূল্য সেইটা, তারপরে যদি যেটা ক্ষতি বা লাভ হবে, যদি 40 টাকা ক্ষতি হয় তাহলে এখানে কী হবে, 40 টাকাটা জুড়ে যাবে, আর যদি 40 টাকা profit হতো তাহলে যেখানে 40 টাকা বিয়োগ হতো, তাহলে 960 প্লাস 40 মানে 1000 টাকা, তাহলে 960 টাকা বিক্রি করে 40 টাকা ক্ষতি মানে ওর ক্রয় মূল্য কত, 1000 টাকা। তাই দেখো এরপর হবে 1000 টাকার উপরে ক্ষতি কত, 40 টাকা, তাহলে 100 টাকার উপরে ক্ষতি কত, 40 ইন্টু 100 বাই 1000 সমান কত হবে, 4% অ্যান্সার। তাহলে অপশান এ কারেক্ট অ্যান্সার। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করো এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ বন্ধুরা।